হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, আশা করি দেখে বুঝতে পারছো। ব্যাপারটা হচ্ছে এত কাজের প্রেশার, এত কাজের প্রেশারের মধ্যে একটু ভালো মন্দ কিছু বাড়িতে রান্না করবো সেটাও যেন ভুলে গেছি। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে চানা মশলা চিকেন কিমা রেসিপিটা একটু শেয়ার করব, কারণ এটা আমি বানিয়েছিলাম আমার ছেলের জন্মদিনের দিন রাত্রি। কিন্তু এতদিন কাজের প্রেশারে আমি একদিনে এটা যেন শেয়ারই করতে পারিনি। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে একটু কমেন্টে জানাবে, কেমন? তো দেখো, চিকেন কিমা দিয়ে এরকম চানা মশলা কিন্তু এই শীতের সময় বিশেষ করে খেতে দারুণ লাগে। আর লুচি পরোটা, এখন তো আমরা নানান রকম সবজি দিয়ে আমরা পরোটা লুচি এগুলো খেয়েই থাকি। কড়াইশুঁটির কচুরি বলো, বাঁধাকপির কচুরি, সমস্ত রকম কচুরি তো আমরা বাড়িতে বানাই। সমস্ত কিছুর সাথে কিন্তু এটা খেতে জাস্ট মজা লাগবে। তো দেখো, প্রথমে যেটা করতে হবে, কিছু ভাজা মশলা। এখানে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আমি শুকনো কড়াইয়ের মধ্যে খানিকক্ষণ নেড়ে নিয়েছি, কোনো রকম তেল দেবে না। আর এখানে নিয়েছি আমি চিকেনের কিমা, আর এখানে আমি আলু কেটে নিয়েছি, প্রায় দুটো আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চিকেন কিমাটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তিনশো গ্রাম মতো চিকেন কিমা আছে, আর চানা মটরও মানে তিনশো গ্রাম মতো নিয়েছি, আর দুটো আলু। ব্যাস, এই হচ্ছে আজকের উপকরণ। তো ভালো মতো চিকেন কিমাটা, চিকেন কিমার মধ্যে একটু হাড় রয়েছে, তোমরা চাইলে বোনলেসও নিতে পারো। তো কেমন করছি রান্নাটা পরো পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে। আর এইভাবে তোমরাও বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারবে। প্রথমে দেখো, চানা মটরটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, লবণ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করেছি। কি সুন্দর মোমের মতো গলে গেছে একদম। তবে বেশি গলিয়ে ফেলবে না, যাতে এরকম একটু দানা দানা থাকে, এরকমভাবে এটা সিদ্ধ করে নেবে। আর এদিকে আমার ভাজা মশলাটা দেখো একদম মিক্সারে দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা, এটা দিলে না টেস্ট কিন্তু চার গুণ বেড়ে যাবে। এখন এর মধ্যে কিছু বাটা মশলা দেবো, তার জন্য পেঁয়াজ দিলাম পরিমাণ মতো, একটু আদার টুকরো দিয়েছি, রসুনের কোয়া দিয়েছি, এখানে প্রায় সাত আটটা মতো রসুনের কোয়া দিয়ে আমি একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। আর যেহেতু কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়েছি তাই আর কাঁচা লঙ্কা বাটা দিলাম না। তেল গরম করে আলুগুলোকে একটু ভেজে নেব, লাল লাল করে একটু আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য লবণ, হলুদ, মানে যা যা আমাদের এগুলো দেওয়ার সেটা আমরা তো প্রত্যেকেই জানি কী কী দিতে হয়। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। মানে এত কাজের প্রেশার, আমি কি বলবো তোমাদের বন্ধুরা, যেন আমি কোনো ভালো মন্দ কিছু বাড়িতে করতেই পারছি না। তো আমার বর তারপর ছেলে এরা বলছে যে মা কিছুই করছো না। তো যাই হোক, সেদিনকে আমি এটা করেছি। তো এটা আমার মতো অনেকেরই মানে এটা হয়ে থাকে যে এত কাজের প্রেশারে হয়তো আমরা ভালো মন্দ কিছু রান্না করতে পারছি না। তো একটু এই রান্নাটা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু দারুণ লাগে মজার খেতে। আর চিকেন কিমার মধ্যে দিয়ে দিয়েছি দেখো একটু লবণ, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। আর ভালো মতো কিমাটাকে একটু তেলের মধ্যে এভাবে নাড়াচাড়া করে নেবে। একদম ডাইরেক্ট কাঁচা মানে চিকেনটাকে দেবে না, এটা বাজে গন্ধ হয়, মানে গন্ধ বের হয়।
এখন চিকেনের মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। কাঁচা চিকেনটা দিলে না অনেক সময় একটা চিকেনের আষ্টে গন্ধটা থেকে যায়, সেই জন্য আগে একটু চিকেনটাকে ভেজে নেবে। আর যারা চিকেনের মানে এই গন্ধটা অনেকেই পছন্দ করে না, অনেকেই আছে যারা পছন্দ করে না, একটু লেবুর রস তোমরা ফেলে দিতে পারো। এখন ভেজে রাখা আলু টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। চিকেন তো একটু কষাতেই হবে, বুঝতেই পারছো। আর এই রান্নাটা আমি প্রায় দুদিন খেয়েছি, <laughs> ফ্রিজে রেখে দিয়েছিলাম। মানে এরকম একটু বেশি করে রান্না একদিন করে রাখলে পরের দিনও হয়ে যায় কিন্তু। তো এই হচ্ছে ব্যাপার। তো দারুণ লেগেছে খেতে। এটা কিন্তু যে কোনো পরোটার সাথে, লুচির সাথে খেতে বেশ অসাধারণ লাগে। আর ভালো মতো কষানোর পর আমি কিন্তু মটরটা দিয়ে দিলাম, মানে চানা মটর যেটাকে বলি আমরা, অনেকে এটাকে কাবলি ছোলাও আমরা বলে থাকি, এটাকে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো মতো ফুটিয়ে নিলে কিন্তু আমাদের এটা রেডি হয়ে যাবে। তো তোমাদের কার কার এই রেসিপিটা ভালো লাগলো বন্ধুরা, আমাকে কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। হ্যাঁ, আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে, তো ভাবলাম যে আমি একটু আমাদের বন্ধুদের সাথে এটা শেয়ার করে দেখি কেমন হয়েছে। আমার বন্ধুরাও আমাকে একটু অবশ্যই জানাবে। তো তোমাদেরও যদি এরকম ভিডিও ভালো লাগে সেটা আমাকে অবশ্যই বলবে। মাঝের মধ্যে আমি যখন রান্না করব অবশ্যই আমি দেবো। আমার ইউটিউবে চ্যানেল চ্যানেল আছে, রেসিপি চ্যানেল ইউটিউবে আছে। তো যাই হোক, দেখো এখন ভালো মতো ফোটানো হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু ভাজা মশলাটা দিয়ে দিলাম। আর এই ভাজা মশলাটা দেওয়াতে কিন্তু এর টেস্ট চারগুণ বেড়ে গেছে। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? তো আজকের এই চানা মটর রেসিপিটা একবার হলে বাড়িতে বানিয়ে দেখবে এই শীতের সময়, এটা খেতে দারুণ লাগে। বিশেষ করে কোনো অকেশন পারপাসে, জন্মদিন, বিয়ে, যে কোনো অকেশন পারপাসে তোমরা এটাকে বাড়িতে তৈরি করতে পারো। দেখা হচ্ছে অন্য একটা পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, টাটা।